কথায় আছে যে উপকারী গাছের ছাল থাকে না। দেখেন, অর্জুন হচ্ছে উপকারী গাছ। আপনারা জানেন অর্জুনের ছাল হচ্ছে হার্টের মহা ঔষধ। কিন্তু দেখেন এই গাছটাকে, সে গাছ কত উপকার করে আমাদের, আলো দেয়, অক্সিজেন দেয়, তারপরে ফল দেয়, ফুল দেয়। কিন্তু এই গাছটাকে এমনভাবে এখানে এর ছাল নেওয়া হয়েছে যে এর আর কিছু অবশিষ্ট নাই, গাছটা এখন বাঁচাই দুষ্কর। দেখেন একেবারে গোড়ার থেকে মাথা পর্যন্ত যতটুকু পারছে ততটুকু একেবারে এর ছাল নিয়ে নিছে। অনুরূপভাবে আপনার মানুষের ক্ষেত্রেও এটা, মানুষ কে উপকার করবেন, একসময় সে কিন্তু আপনাকে বাঁশ দিবে। মানুষ কেউ যদি আপনার কাছে 10 টাকা চায় তাকে 20 টাকা দিয়ে দিবেন, কারণ পরবর্তীতে সে আপনার কাছে বাঁশ দিবে, বাঁশ কেনার টাকাটা তাকে অ্যাডভান্স দিয়ে দিন, নাহলে সে বাঁশ কেনার টাকা কোথায় পাবে? বাঁশ আপনাকে দিবেই দিবে। উপকার যার করবেন, ধরে নেন সে আপনাকে 2 দিন পরে পিছন দিয়ে বাঁশ দিবে। সো কেউ 10 টাকা চাইলে তাকে 20 টাকা দিয়ে দিবেন, যে ভাই তুমি 10 টাকা চাইছো, 10 টাকা নাও, 2 দিন পরে আমার যে বাঁশটা দিবা এই বাঁশের 10 টাকা অ্যাডভান্স নিয়ে নাও। এই হচ্ছে গিয়ে আপনার মানুষের, আমাদের চরিত্র। আমরা যে উপকার করে তার কিভাবে ক্ষতি করব এবং সেটা আমরা খুব পটু। দেখেন এটা কোনো কথা, গাছের একেবারে উপর থেকে নিচ পর্যন্ত টোটাল গাছটা ছোট বাচ্চা গাছ, গাছটার বয়স মাত্র 2 বছর, কিন্তু এর ছাল এমনভাবে নেওয়া হয়েছে এর আর বাঁচার কোনো উপায় নেই।